আর কিছু কোনো প্রশ্ন আছে জি বলেন আমার এক ভাই একটা সুন্দর প্রশ্ন করেছে যেই জানাটা জানাজার জমাটা সবচেয়ে বড় ছিল সেই জানাজার ইমামতি করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই হুজুর আজে বলছে আল্লাহর হাবিবের সর্বপ্রথম জানাজা বড় জামাতের ইমামতি করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন একটু জোরে কন নাউযুবিল্লাহ আল্লাহু আকবার আর ডাবল বলেন নাউযুবিল্লাহ আ ইবনে মাহজা শরীফের হাদিস ইবনে মাহজা শরীফের হাদিস হাজরাতে সাঈদ ইবদুল মুসাইব রতি আল্লাহ দান বর্ণনা করেছেন ইব্নে হাবিস সাহেব হাদিস নাম্বার ছয় হাজার তিনশো মনোযোগ বিখ্যাত তাবি হজরাতে সাইদ ইবদুল মুসাইব তিনি বলেন রাসূল চল্লাল্লাহ আলাইসাল্লামের জানাজার কোন ইমাম ছিলেন না একটু যারা বলেন না সব হারান তাহলে কি হয়েছে কাহানু ইয়াদু না আজানি আস্তে কথা গুরুত্বপূর্ণ মাসাল আলোচনা হচ্ছে হ্যাঁ মনোযোগ হজরত বিখ্যাত তাবি সাইদ ইবনুল মুসাইব বলে আল্লাহর হাবিবের জানাজার কোনো ইমাম ছিল না কয় কি করত একদল লোক নবীর হুজরা মুবারকে ডুবত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করত সালাতু সালাম দিত দোয়া করত সালাতু সালাম পড়ত আর বেরিয়ে যেত এ বাবা প্রথমে গিয়েছে পুরুষদের জামাত পরবর্তীতে ওয়ান নিসা ও কয় দ্বিতীয়ত গেল মহিলাদের জামাত কয় তারপরে ওয়াসিবিয়ান মানে হলো বাচ্চারা যারা ছোট বালক তারা আমার নবীর আমার নবীর দেহমবারকের সামনে সালাত দিদি দিতে চলে এসেছে এ বাবা হাদিস নাম্বার ছিয়াত্তর পৃষ্ঠা নাম্বার খন্ড নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার চারশো তিয়াত্তর এই হুজুরকে বলবো বলবই এই হাদিসটা ভালো করে পড়েন আরেকটা হাদিস পড়েন সুনান ইবনে মাজা সেখানেও এই হাদিসটা এসেছে এখানেই শেষ নয় বিখ্যাত ইমাম জাফর সাহাদেক কে ইমাম আবু হানিফার পীর ইমাম জাফর সাদেক বলে তিনি কার থেকে বর্ণনা করেছেন আন আবিহি উনি ওনার বাবা থেকে বর্ণনা করেছে ওনার বাবাও বলে আমার নবীর ওয়াসুল্লিয়া আদায় করা হয়েছে আলাই কি নবীর জানাজা আদায় করা হয়েছে বিগাইরি ইমামিন আমার নবীর জানাজা আদায় করা হয়েছে ইমাম বিহীন নবীর আওলাদ রাসুল ইমাম জাফর সাদেক ওনার বাবা ইমাম জা বাকের থেকে বর্ণনা করছে আর এই হুজুররা কয় কি মোসাদ ছয় হাজার তিনশো ছিয়াত্তর যেই কথা এই হুজুর বলেছে এই হুজুর তো দলিল ছাড়া বলেছে আর আমি বলে গেলাম দলিল সহ আল্লাহ ওই হুজুর কে সুবুদ্িদান করুক যেরক আমিন